আসসালামু আলাইকুম, welcome to mobile learning. আজকে আমরা শিখব Canva apps দিয়ে কিভাবে আমরা Marketing Poster তৈরি করব। তো এটার জন্য সর্বপ্রথম আমাদের Canva অ্যাপসটা ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পরে আমরা নিচের দিকে একটা প্লাস আইকন পাবো, এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আমরা পেয়ে যাব কাস্টম সাইজ। এই কাস্টম সাইজে ক্লিক করে এইখানে আটশো বাই আটশো পিক্সেল দিয়ে আমাদের একটা ক্রিয়েট আ নিউ ডিজাইন তৈরি করতে হবে। দেখেন এইখানে অটোমেটিক্যালি চলে আসছে ক্রিয়েট নিউ ডিজাইন। তো যখন ক্রিয়েট নিউ ডিজাইনে ক্লিক করা হবে তখন আপনাদের ওয়ার্ক স্পেসে নিয়ে চলে যাবে। সাথে এইখানে অটোমেটিক্যালি অনেকগুলো টেমপ্লেটও চলে আসবে। তো এইখানে যে টেমপ্লেটগুলো আসবে আপনারা চাইলে টেমপ্লেটগুলো আপনারা এখান থেকে ইউজ করতে পারেন। যদি বলেন যে ইউজ করবেন না তাহলে ব্যাক করবেন। তো আমি কোনো টেমপ্লেট নিব না, আমি সর্বপ্রথম এটার কালারটা চেঞ্জ করব। আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো কালার ইউজ করতে পারবেন। তো এরপরে আমরা সর্বপ্রথম যে বিষয়ের উপরে মার্কেটিং পোস্টারটা তৈরি করব সেটার নাম বা লোগো এখানে দিতে হবে। তো লোগো দেওয়ার জন্য আমরা সর্বপ্রথম চলে যাব এলিমেন্টসে। এলিমেন্টসে যাওয়ার পরে এইখানে আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে যে ফ্রেমস নামে একটা অপশান পাবেন। তো এই ফ্রেমসের ভিতরে গোল যে ফ্রেমসটা আপনারা পাবেন এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে এটা ছোট করে নেবেন, নিয়ে এটা হচ্ছে আপনি বাম সাইডে ওপরের দিকে বসায় দিবেন। তো দেওয়ার পরে আপনাদের লোগো আনতে হবে। তো এর জন্য লোগোটা প্রথম সেভ করে নিতে হবে। তারপরে এখানে এসে গ্যালারিতে ক্লিক করতে হবে। ক্লিক করলে গ্যালারিতে নিয়ে চলে যাবে। এইখান থেকে আপনাদের যেখানে লোগো থাকবে লোগোর উপর ক্লিক করে নিচে আছে add to page, add to পেজে ক্লিক করতে হবে। তো যখন আপনারা অ্যাড টু পেজে ক্লিক করবেন তখন লোগোটা হচ্ছে আপনাদের ওয়ার্ক স্পেসের ভিতরে চলে আসবে। তো আমি সর্বপ্রথম এখানে লোগোটা ছোট করব, তারপরে এই লোগোটা নিয়ে আমরা যে ফ্রেম নিয়ে আসছি ফ্রেমের ভিতরে ছেড়ে দিব। এই যে তো দেখেন আমি যখন লোগোটা ফ্রেমের ভিতরে দিয়ে দিচ্ছি তখন কিন্তু আমার এইখানে যে লোগোটা এবার কিন্তু বৃত্ত আকৃতির হয়েছে। তো এরপরে আমাদের কোম্পানির নাম লিখতে হবে। তো নামটা লেখার জন্য নিচে যে টেক্সট অপশান আছে টেক্সটে ক্লিক করব। ক্লিক করার পরে একদম উপরে পেয়ে যাব অ্যাড হেডিং, অ্যাড হেডিংয়ে ক্লিক করব। এবার এইখানে কোম্পানির নামটা লিখতে হবে। এই যে আমি কোম্পানির নামটা লিখলাম। তারপরে কোম্পানির নামটা আমরা লোগোর ডান দিকে বসাই দিব, ঠিক আছে। দেখেন আচ্ছা, তো দেওয়ার পরে এবার আমরা এখানে আরও একটা শেপস নিয়ে আসব। তো এটার জন্য আমাদের এলিমেন্টসে আসতে হবে। তো এলিমেন্টসে আসার পরে এইখানে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে, এই যে শেপস, যদি লক্ষ্য করেন এই যে শেপস। তো শেপস থেকে আপনারা এখানে এই যে শেপসটা আছে এইটা নেবেন। তো এটার উপরে ক্লিক করলে এটা আপনাদের ওয়ার্ক স্পেসে অটোমেটিক্যালি চলে আসবে। তো আমি এটা এখানে আসার পরে এই যে এইভাবে আমি এখানে শেপসের আকারটা দিলাম। এরপরে আমি এটার কালারটা চেঞ্জ করে ফেলবো। এটার জন্য সর্বপ্রথম আমার এটার উপরে এটা মার্ক করতে হবে। মার্ক করার পর নিচে যে কালার অপশন আছে কালারে ক্লিক করতে হবে। তো আমি এখানে সম্পূর্ণ এটা হচ্ছে সাদা কালার দিয়ে দিব। তো দেওয়ার পরে আপনি যে বিষয়ের উপরে মার্কেটিং করবেন সেই সম্পর্কে আপনি যেটা লিখবেন সেইটাই ঘরের ভিতর লিখতে হবে। তো এর জন্য যদি আমাদের লেখাটা অল্প হয় তাহলে এখানে আমরা যে শেপসটা নিচ্ছি এটা আমরা ছোট করে নিব, যদি বেশি হয় তাহলে বড় নিব। তো এরপরে আমরা নিচে যে টেক্সট অপশন আছে টেক্সট অপশানে আমরা আবার ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা পেয়ে যাব অ্যাড এ সাব হেডিং। এই অ্যাড এ সাব হেডিংয়ে আসবো। তো অ্যাড এ সাব হেডিংয়ে আসার পরে এবার এইখানে আমরা কি বিষয়ে পোস্ট দিচ্ছি বা এটা কিসের উপর দিচ্ছি সেই সম্পর্কে এখানে লিখতে হবে। তো দেখেন আমি লিখতেছি। তো এই যে আমি এইখানে একটা লেখা লিখলাম। তো আমি এই লেখাটায় যে শেপস, এই শেপসের ভিতরে ওপরে নিচে ডানে বামে সব জায়গা দেখে সুন্দর করে বসাই দিব। তো এটা লেখার পরে নিচে আমাদের যেহেতু আমাদের এটা একটা অনলাইন প্ল্যাটফর্ম, আমরা আমাদের কোম্পানির নামটা সম্পূর্ণভাবে লিখব। সেটা কিভাবে? আমরা একইভাবে আবার এই যে নিচে টেক্সট অপশান আছে, টেক্সট অপশানে ক্লিক করব। ক্লিক করলে এবার একদম নিচেই পেয়ে যাব add a little bit of body text, এটার উপরে ক্লিক করব।
তো ক্লিক করে সর্বপ্রথম আমরা এই লেখাটা নিচের দিকে নিয়ে চলে আসব। তো আসার পরে এবার আমরা এখানে লিখব যে M O B I L E mobile earning E R N I N G earning dot com. তো এইখানে দেখেন আমার কালারটা যেহেতু ফুটতেছে না, আমি কালারটা হচ্ছে চেঞ্জ করে নিব। এই যে, তো আমি কালারটা কিন্তু এখানে চেঞ্জ করে নিচ্ছি। তো আপনারা নিচে এই যে লেখাটা লিখবেন, অবশ্যই এর ভিতরে আপনারা কোনো স্পেস ইউজ করবেন না। তো আপনারা চাইলে কিন্তু এটা এখান থেকে মানে ফন্টে ক্লিক করে একটু ছোট বড় করে দিতে পারবেন। তারপরে যদি আপনারা চান এই এই সাইডে যে ফন্ট আছে, এই ফন্টে ক্লিক করে এখানে অনেক ধরনের লেখার ডিজাইন পেয়ে যাবেন বা অনেক ফন্ট পেয়ে যাবেন। এইখান থেকেও আপনারা ফন্ট ইউজ করতে পারবেন আপনাদের মন মতো। তো এরপরে আপনাদের আর একটা কাজ হবে, সেহেতু যেহেতু এটা আমাদের একটা ওয়েবসাইট, এইখানে আপনাদের ওয়েবসাইটের একটা লোগো দিতে হবে। এটার জন্য আপনাদের চলে আসতে হবে এখানে এলিমেন্টস নামে যে অপশান আছে। তো এলিমেন্টসে আসার পরে উপরে সার্চ এলিমেন্টসে ওয়েব লিখতে হবে, ডব্লিউ ই বি ওয়েব, এই যে web I C O N লিখে আপনারা সার্চ দেবেন। তো সার্চ দিলে দেখেন এখানে ওয়েবসাইটের অনেকগুলো লোগো কিন্তু চলে আসছে। তো এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটা লোগো এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে একটা লোগো সিলেক্ট করলাম। প্রথমে আমি এটা ছোট করব, তারপর হচ্ছে এর কালারটা চেঞ্জ করব আমি। তো কালারটা চেঞ্জ করার পরে আমি এটা আরও ছোট করব, এই যে। তো নিচে যেইখানে আপনারা ওয়েবসাইটের নামটা লিখবেন, সেই নামের ঠিক আগে ওয়েবসাইটের লোগোটা আপনারা দিয়ে দিবেন। তো এইভাবে কিন্তু আপনারা যে কোনো বিষয়ের উপরে Canva apps দিয়ে একটা Marketing Poster তৈরি করে নিতে পারবেন। তো এরপরে এটা সেভ করার জন্য আমাদের উপরে যে সেভ অপশান আছে, সেভ অপশানে ক্লিক করতে হবে। আর আপনারা ইতিমধ্যে এটা জেনে গেছেন, একবার সেভ অপশানে ক্লিক করলে Canva apps এটা অটোমেটিক্যালি আমাদের গ্যালারিতে সেভ করে দেয়। Thank you.